যত জায়গায় কথা বলে মাথা উঁচু করে কথা বলে, মনে রাখতে হবে। আমি যত জায়গায় কথা বলি মাথা স্ট্রেট করে কথা বলি, কিন্তু যখন রবের সামনে দাঁড়াই, যখন রবের সামনে দাঁড়াই তখন মাথাটা নিচু করি। এর মানে কি? আমরা মানুষ, আমাদেরকে আশরাফুল মাখলুকাত করা হয়েছে, আমাদেরকে আশরাফুল মাখলুকাত করা হয়েছে। জাতি, পৃথিবীর কোনো প্রাণী, কোনো বস্তু, কোনো সৃষ্টি, কারো কাছে আমরা মাথা নত করে কথা বলি না, আমরা সবার সামনে শিরকে উঁচু করে কথা বলি। কিন্তু যখন আমরা আমাদের রবের সামনে দাঁড়াই, মাখলুকাত, আমরা যার সাথে কথা বলি স্টেট বাই কথা বলি, কিন্তু দেখেন তাকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা মস্তকটাকে নিচু করে দেই। মাবুদ, আমরা যদি কারো দরবারে মাথা নিচু করতে হয়, কারো দরবারে মাথা নিচু করতে হয়, দু হাতের তালু দিয়ে কাউকে যদি চুম্বন খেতে হয়, তোমার কুদরতি পায়ে চুম্বন খাবো, পৃথিবীর কোনো সৃষ্টির কাছে আমরা মাথা নত করবো না। কিন্তু আজকে আমরা দেখি যে কুলুমা সাদেকিন বলে এই ব্যাখ্যায় তারা আজকে পা দুটো বাহির করে দিয়ে শিরকের পর্যায়ে গিয়ে তারা পাকে চুম্বন খাচ্ছেন। রসুল বললেন, আমি তোমাদের রব নয়, আমি আর রবের গোলাম, অতএব তোমরা আমার গোলামি নয়, আমার রবের গোলামি করো। আর আজকে এরা পা দুটোকে বাহির করে দিয়ে বসে আছে, তারা একবারও বলে না যে না, পায়ে চুম্বন খাওয়া চলবে না। তাজিমের সেজদা ছিল ওই জাহিলিয়াতের যুগে, তাজিমের সেজদা চলবে না, এমনকি উঁচু কবরও চলে না। কারণ কি, অমনোযোগী যারা বোঝে কম, তারা মনে করবে উঁচু কবর সম্মানিত কবর, প্রণাম করবে। আল্লাহ রসুল বলেছেন উঁচু কবরও যেন রাখা না হয়, কারণ মানুষের আবেগ বশত মানুষ ফস করে কোনো সময় শিরক করবে। আর আমি আল্লাহ শিরককে দেখে এত অপছন্দ করি যে মানুষের পৃথিবীতে জিনা করেছে, চুরি করেছে, এগুলো গুনাহ আমার কাছে ফেক্টর নয়, কিন্তু আমি শিরকের গুনার দিকে তাকাই না, শিরকের মানুষের দিকে তাকাই না। ওই মানুষ জাহান্নামে চলে যাবে, আমি আল্লাহর দিকে তাকাই না যদি তওবা ছাড়া মরে যায়।